তুমি চলে যাবে বলতেই বুকের মধ্যে পাড় ভাঙার শব্দ শুনি। উঠে দাঁড়াতেই দুপুরের খুব গরম হাওয়া বয়, মার্সির কাঁচ ভাঙতে শুরু করে। দরজা থেকে যখন এক পা বাড়াও, আমি দুই চোখে কিছুই দেখি না। এর নাম তোমার বিদায়। আচ্ছা আসি, শুভরাত্রি, খোদা হাফেজ। তোমাকে আরেকটু বসতে বললেই তুমি যখন মাথা নেড়ে না না বলো, সঙ্গে সঙ্গে সব মাধবীলতার ঝোপ ভেঙে পড়ে। তুমি চলে যাওয়ার জন্য যখন সিঁড়ি দিয়ে নামতে থাকো, তৎক্ষণাৎ পৃথিবীর আরও কিছু বনাঞ্চল উজাড় হয়ে যায়। তুমি উঠোন পেরোলে আমি কেবল শূন্যতা, শূন্যতা ছাড়া আর কিছুই দেখি না। আমার প্রিয় গ্রন্থগুলির সব পৃষ্ঠা কালো কালিতে ঢেকে যায়, অথচ চোখের আড়াল অর্থ কতটুকু যাওয়া, কত দূর যাওয়া। হয়তো নীলক্ষেত থেকে বনানী, ঢাকা থেকে ফ্রাঙ্কফুর্ট। তবু তুমি চলে যাবে বলতেই বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে। সেই থেকে অবিরাম কেবল পাড় ভাঙার শব্দ শুনি, সেই থেকে অবিরাম কেবল পাড় ভাঙার শব্দ শুনি, পাতা ঝরার শব্দ শুনি, আর কিছুই শুনি না, আর কিছুই শুনি না।